মাথার উপরে মাত্র চার আঙ্গুল উঁচা এইটি নেই রৌদ্র চারদিকে পর্যাপ্ত পরিমাণে তাপ তারপরও এই তাপের ভিতরে আমরা এই বুটটা এবং জুস ফার্মেন্টেশন খাওয়াইতেছি এক পিস মুরগি স্টক করতেছে না জুস ফার্মেন্টেশনে মুরগি স্টক করে না আপনার ওষুধ লাগে না এক হাজার মুরগিতে সাড়ে দশ থেকে সাড়ে দশ হাজার টাকার ফার্মেন্টেশনের মেডিসিন লাগে

চলে আইছে আপনারা অল্প কিছু দিয়ে পরীক্ষা করেন আর এই জুস ফার্মেন্টেশন খাওয়ালে আর ভুট্টা ফার্মেন্টেশন যদি খাওয়ান মুরগি কোনো স্টক করে না আর খাবার খরচও কম ভুট্টার দাম এখন সব জায়গা উঠে গেছে ভুট্টার দাম বত্রিশ টাকা তেত্রিশ টাকা পরে মোটামুটি খারাপ খাবার খরচ কমে আসে এছাড়া তো বিকল্প আর কোনো রাস্তা নাই তো জুস ফার্মেন্টেশন যদি না দেন তাহলে এই গরমে মুরগি স্টক করে বন্ধ করতে পারবেন না যে বাইরে বন্ধ তারা বিপদে পরেই ফর্ম আছে তাদের হাতে আর কোনো অপশান নাই আমার ভিডিও প্রতিনিয়ত দেখে আর আমি আল্লাহ রহমতে তাদের আমার আমার তরফ থেকে যতটুকু সাপোর্ট দেওয়ার আমি সাপোর্ট দিয়ে ফর্মুলা দিয়ে তাদের এইভাবে বিভিন্ন ফার্মে যেয়ে যেয়ে ভিডিওগুলো করে নিয়েছি যাতে তারা জিনিসটা বোঝে